আমার ভাইরা আমাকে অনুরোধ করেছেন ও মদিনার মাটির গজলটি বলার জন্য এটা বলে ইনশাল্লাহ আমি আস্তে আস্তে বিদায় আচ্ছা আচ্ছা নি সকল সুখ বুঝি তো কপালে ও মোদিনারে যাগল সবি জার তরে হইল সৃষ্টি ত্রি ভুব আমি সারা খুনে কখন যাব শেখানে সোহে না সহে না আর পরানে ও সুখ বুঝি কপালে ও মোদিন পাখি যদি হতাম উড়ে উড়ে যেতামি থাকতো না মনে কোনো নাই পাখায় আমার সাথে নাইটা আমার কেমনে কেমনে যাবো সেইখানে ও মদিনার মাটিতে সকল সুখ বুঝি তোর কোপালি আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দান করেন বলেন আমিন